এত সুন্দর সাজানো গোছানো একটি ফ্ল্যাট বাসা ছেড়ে কেন আমি নর্মাল বাসায় আছি আর নর্মাল বাসায় আমি থাকতে পারবো কিনা, অ্যাডজাস্ট করতে পারবো কিনা, তাছাড়া শ্বশুরের দুইটা বাসা থাকা সত্ত্বেও বগুড়াতে কেন আমরা আলাদা করে বাড়ি কিনলাম বা সেখানে থাকছি, বা এত নর্মাল বাসায় আমরা অ্যাডজাস্ট করতে পারছি কিনা, থাকতে কোনো প্রবলেম হয়েছে কিনা বা থাকতে অ্যাকচুয়ালি পারবো কিনা, সব কিছুর উত্তর আজকে এই ভিডিওতে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ওই যে কথা আছে না, যদি সুখে থাকতে চাও, শান্তিতে থাকতে চাও, তাহলে কিন্তু কুড়ে ঘরেও শান্তি আছে বা গাছের তলে কিন্তু শান্তি আছে যদি প্রিয় মানুষটা তোমার পাশে থাকে। হ্যাঁ, কথাটা কিন্তু এমনি বলছি না, অবশ্যই কথার একটা কাব্যিক মানে আছে, ঠিক আছে? তো ভিডিওর শুরুতে যে কথাগুলো বলেছিলাম সেগুলো কিন্তু আমার খুব কাছের আত্মীয় স্বজন আমাকে সবসময় বলেছে বা এখনো বলে আমার আসলে কোনো সমস্যা হয় কিনা। বলার কিন্তু রিজন আছে, সেটা হচ্ছে যে যেহেতু আমি ইন্টারমিডিয়েটের পর থেকে শহরে থেকে পড়াশোনা করেছি, তারপরে বিয়ের পর আমার শ্বশুরবাড়ির অবস্থা অনেক বেশি ভালো, সেখানে আমার শ্বশুরের ফ্ল্যাট বাসা ছিল, সেখানে থেকেছি, তারপর ঢাকাতে থেকেছি এবং যখন যে কয়টা বাসায় থেকেছি অনেক সুন্দর সুন্দর বাসা আমরা থাকতাম, যার কারণে দেখা যাচ্ছে নর্মাল একটা বাসায় এসে থাকতে আমার কোনো অ্যাকচুয়ালি সমস্যা হবে কিনা এই কথাকে চিন্তা করে কিন্তু আত্মীয় স্বজন আমাকে বারবার করে এই কথা বলতো। আসলে এই বাসাতে আসার একটা রিজন ছিল, সেই রিজনটা তো অবশ্যই আপনাদেরকে বলবো কেনই বা শ্বশুর বাড়িতে থাকি না সেটা তো জানাবো। আজকে কিন্তু জানাতে আর কোনো রকম বাধা নেই, কারণ আমার শ্বশুর কিন্তু এই দুনিয়াতে আর নাই, যার কারণে কিন্তু বলতে কোনো সমস্যা নেই। আমার শ্বশুরের অবস্থা অনেক বেশি ভালো এবং আমার শ্বশুরের কিন্তু দুইটা বাসা আছে, একটা ফ্ল্যাট বাসা, একটা নর্মাল বাসা। তো সেই দুইটা বাসা থাকা সত্ত্বেও কিন্তু আমাদের সেই বাড়িতে জায়গা নেই, মানে আমরা চাইলে কিন্তু শ্বশুরের বাড়িতে যেতে পারবো না, সেখানে কিন্তু আমাদের কোনো অধিকার নেই। আমার শ্বশুরের যত সম্পত্তি, টাকা পয়সা, দুইটা বাসা, সবকিছু কিন্তু আমার শ্বশুর আমার সৎ শাশুড়িকে লিখে দিয়ে গেছে মারা যাওয়ার আগে। তো আমরা চাইলে কিন্তু সেখানে যেতে পারবো না, বা গেলেও কিন্তু আমাদের সেখানে কোনো অধিকার নেই। তাই জন্য একই শহরে থাকার পরেও কিন্তু আমরা কখনো আমার শ্বশুর বাড়িতে যাই না, বা আমরা কখনোই আপনারা আমার শ্বশুর বাড়ির ভিডিও দেখেন না বা কখনো দেখবেন না। কারণ হচ্ছে যে আমার শ্বশুর যখন মারা যায়, মারা যাওয়ার কিন্তু এক বছর আগেই সে সবকিছু লিখে দিয়ে গিয়েছিল। তো যখন আমরা জানতে পারি যে লিখে দিয়েছে, তখন আমাদের একটু চিন্তা তো বটেই হয়, কারণ আমার হাজব্যান্ড, আমার চারটা ননদ হওয়ার পর কিন্তু আমার হাজব্যান্ড হয়েছে অনেক ভালোবাসার একটা ছেলে, মানে অনেক আদরের সন্তান আমার হাজব্যান্ড। তারপরে তাকে যে বঞ্চিত করবে এটা কখনো আমাদের কল্পনাতেও ছিল না। তারপরে কিন্তু আমার শ্বশুর বঞ্চিত করেছে, সেটা তার বিষয়, সে যেহেতু মারা গিয়েছে তার বিষয় তেমন কিছু বলতে চায় না, তার ইচ্ছা হয়েছে তাই জন্য দিয়েছে। এখন আমাদের চিন্তা ছিল যে ভাড়া বাসা যতই সুন্দর বাসায় থাকে না কেন, দিন শেষে কিন্তু সেটা আমাদের বাসা না, সেটা কিন্তু অন্যের বাসা। তাছাড়া ভাড়া বাসা থাকার কারণে আমার ছেলে মানসিকভাবে একটু অন্যরকম হয়েছে, মানে চালক চতুর কম হয়েছে, যার কারণে চিন্তা করেছিলাম যে গ্রামে গিয়ে থাকা দরকার। যেহেতু আমার মা বাবা বেঁচে নেই, সেখানে কিন্তু যাওয়ার কোনো রকম অপশন নাই, শ্বশুর শাশুড়ি বেঁচে নাই বুঝতেই পারছেন, সেখানেও যেতে পারবো না। যার কারণে চিন্তা করেছিলাম যে কি করা যায়, এমন একটা জায়গায় যেতে হবে যেখানে আমার বাচ্চারা ভালো থাকতে পারবে। তারপর আমাদের হচ্ছে যে দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসে আর কি এই বাড়িটা কেনার হচ্ছে প্ল্যান হয়, মানে বাড়িটা না, জাস্ট একটা জায়গা কিনতে চেয়েছিলাম, জায়গাতে একটা বাড়ি করতে চেয়েছিলাম। তো ভাগ্যক্রমে এই বাড়িটা মানে জায়গা সহ বাড়িটা আমরা পেয়ে গিয়েছি। আর এটা কিন্তু বগুড়া সদর থানার মধ্যে পড়েছে এবং পৌরসভার মধ্যেই পড়েছে। এটা কিন্তু শহরের ভেতরে না, শহর থেকে জাস্ট একটু দূরে, তবে দশ টাকা ভাড়া লাগে আর কি শহরের ভেতরে ঢুক। তো খুবই সুন্দর একটা জায়গা। তো যাই হোক, এখানে কিন্তু একটু গ্রামের পরিবেশও আছে এবং শহরের একটা পরিবেশও আছে, সবকিছু মিলে কিন্তু এখানে আমরা অনেক বেশি হ্যাপি আছি। এবং আমার বাচ্চা কাচ্চা এখানে এসে কিন্তু অনেক হ্যাপিলি লাইফ ক্রিয়েট করতেছে, অনেক বেশি চালাক চতুর হয়ে গিয়েছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ওরা অনেক খেলাধুলা করছে। আর একটা কথা কি জানেন, সেটা হচ্ছে যে এই বাড়িতে আসার পর থেকে কিন্তু এই বাড়িতে আমরা অনেক বেশি কাজ করেছি। মানে এই বাড়িতে আসার পর থেকে বাড়ি ওয়ারিং করা হয়েছে, পুরো বাড়ি কালার করা হয়েছে, অ্যাটাচ বাথরুম করেছি। আমার কিচেনটা তো আপনারা দেখতে পান, কিচেন করেছি এবং ওঠা কাঁচা ছিল মোটামুটি, তো সেটা পাকা করে ফেললাম। এখন হচ্ছে ওয়ালটা দেওয়া দরকার, সেটা দিয়ে দেবো এবং টিনটা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ, তারপরে ভালো হবে। তবে একটা সময় এসে এই জায়গাতে কিন্তু আমরা অনেক সুন্দর একটা বাড়ি করবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সুন্দর একটা আমাদের স্বপ্নের বাড়িটা আমরা যেন খুব তাড়াতাড়ি করে নিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।